আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছে। তো আজকের এই ভিডিওতে আমরা একটি ডিজাইনে তিনটি করে কালার পাবো। আজকের ভিডিওতে থাকবে দুটি ডিজাইন, অর্থাৎ দুটি ডিজাইনে আমরা ছয়টি ড্রেসের কালেকশন পাবো। ছয়টা ছয় রকম কালারের মধ্যে থাকবে। প্রথমে আমরা ল্যাভেন্ডার কালারটা আপনাদেরকে দেখাবো। এই ড্রেসগুলো সম্পূর্ণ হচ্ছে একেবারে পিওর কটনের মধ্যে থাকবে আর সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। এগুলো দিল্লি বুটিক্স স্টাইলের ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। সম্পূর্ণ কাজগুলো দেখুন, এমব্রয়ডারি, তার উপরে কিন্তু সিকোয়েন্স বসানো আছে আর এগুলো সম্পূর্ণ মিনাকারি কাজ করা। ড্রেসের পার্টও আপনাদেরকে দেখাই দেই, সম্পূর্ণ পার্টও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। আর স্লিভসটা পাবেন ভিতরের পার্টে। এই যে স্লিভসটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এক কালারের মধ্যে পার্টটাতে সুন্দর করে আপনাদের জন্য কাজ করা আছে স্লিভসটার মধ্যে। আর এই ডিজাইনটার মধ্যে আমরা তিনটা কালার পাবো, এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন দেখাই দিব। তার আগে আপনাদেরকে সালোয়ার প্লাস দোপাট্টার একটু দেখাই দিই। সালোয়ারটা থাকবে টপ ক্লাস বিসকস বয়েলের মধ্যে থাকবে, কটন বয়েলের মধ্যে থাকবে। আর দোপাট্টারও কিন্তু কামিজের ফেব্রিক্সের মধ্যেই থাকবে। খুবই আরামদায়ক একটা কালেকশন দিব আজকে আপনাদেরকে। আর এই কালেকশনটা আপনারা পাবেন মাত্র 1500 টাকা করে। এগুলো দিল্লি বুটিক্সের একেবারে আপডেট কালেকশন। দোপাট্টার বর্ডারে কাজ করা, মাঝখানে কিন্তু বুটিক্সের কাজ করা আছে। তিনটা কালার পাবো। আর যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে। যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিলে অবশ্যই সম্পূর্ণ টাকাটা আমাদের বিকাশ এজেন্ট নাম্বারে পাঠিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। আর এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার। তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার থাকবে খুব সুন্দর। আর ড্রেসটা লং থাকছে 48 আর বডি থাকবে 50 প্লাস। আর এটা হবে সালোয়ার। সালোয়ারটা দেখুন কত সুন্দর সালোয়ার পাচ্ছি আমরা। আর এটা হবে মূলত দোপাট্টা। এখন আমরা নতুন আরেকটা ডিজাইন দেখব। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর অবশ্যই ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকাটা কিন্তু বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুন যে কত সুন্দর। এটা হচ্ছে নিচের পাড় থাকবে আর সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাজ করা আছে। মাঝখানের প্যান্টটাতে সাইড বর্ডারটাও প্যানেলের কাজ করা আছে এবং স্লিভসের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর আছে। মানে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে এই প্রোডাক্টটা। এটা একটা দিল্লি বুটিক্সের কালেকশন, স্টাইলিশ দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছে এবং ঈদ কালেকশন। এখন যেই গরম পড়তেছে বাংলাদেশের মধ্যে, গরমের জন্য খুবই আরামদায়ক হবে এই প্রোডাক্টটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 1500 টাকা। দুইটা ডিজাইন নিয়ে আসছি, প্রত্যেকটা ডিজাইনের ড্রেস হচ্ছে আপনাদের জন্য 1500 টাকা করে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা মূলত হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। এত সুন্দর আর এত স্মার্টভাবে কাজ করা। এই ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ কাঁথা স্টিচ ভাবে এমব্রয়ডারির কাজ করা আছে, একেবারে সূক্ষ্ম সুতো দিয়ে কাজ করা থাকবে, সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে। সম্পূর্ণ ফেব্রিক্সগুলো হচ্ছে আপনাদের জন্য টপ ক্লাস, মানে super classic fabrics, 100% pure কটনের মধ্যে থাকবে। আজকে ডিজাইনার ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য।
দেখুন এটা সুন্দর আছে, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস একেবারে আপডেট, প্রত্যেকটা ড্রেস হচ্ছে একেবারে আপডেট কালেকশন, একেবারে নিউ ডিজাইনার কালেকশন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। তো যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির এই বিকাশ এজেন্ট নাম্বারটাতে ফুল টাকা পেমেন্ট করে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি অর্ডার করে নিতে পারবেন। আর অনলাইন নাম্বারটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো সকলে নিয়ে নেবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।